Bristi Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আগামীকাল ছয় তারিখ, পরবর্তী দিন সাত তারিখ এবং আগামী কয়েকদিন পশ্চিমবঙ্গের জেলায় জেলায় কোথায় কেমন আবহাওয়া থাকার কথা রয়েছে। আপাতত যা পূর্বাভাস রয়েছে, বর্ষা কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে প্রবেশ করার সেরকম কোনো সিস্টেম এখনো পর্যন্ত তৈরি হয়নি। উত্তরবঙ্গে কিছু কিছু জেলাতে প্রবেশ করেছে, তবে কবে দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ করবে তার আপডেট এখনো পর্যন্ত নেই। আমরা প্রথমেই জানাবো আপনাদের ছয় তারিখের দিকে দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা আরও কমতে পারে, তবে কিছু কিছু জেলাতে বিক্ষিপ্ত হালকা ঝড় বৃষ্টি হতে পারে। সম্ভাবনা রয়েছে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, এছাড়া উত্তর চব্বিশ পরগনা, সঙ্গে বীরভূম জেলার কোনো কোনো জায়গা হতে পারে। অন্যান্য জেলাগুলোতে বলা হয়েছে কোথাও হবে কোথাও হবে না, মেঘলা আকাশ, ঝোড়ো হাওয়া দিতে পারে। তবে তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের দিকে। সেই সম্ভাবনার জন্য গরম এবং অস্বস্তিজনক আবহাওয়া থাকতে পারে ছয় তারিখ থেকে। এবং ছয় তারিখের দিকে যা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি, তাপমাত্রা দেখে নেবো কতটা সর্বোচ্চ আকারে থাকতে পারে। তাতে যা আপডেট এখনো পর্যন্ত আমরা পাচ্ছি, উত্তর পশ্চিমের গরম হাওয়া আসছে, ঝাড়খণ্ডে তাপপ্রবাহ চলছে, যার ফলে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূমে প্রচণ্ড গরম এবং আর্দ্রতাজনিত অস্বস্তি বাড়বে। ছয় তারিখের দিকে তাপমাত্রা থাকতে পারে বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম। অন্যদিকে কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ এখানে আটত্রিশ থেকে উনচল্লিশ থাকবে। দুই দিক দিয়ে হাওয়া আসছে, একদিকে রয়েছে আর্দ্র হাওয়া, যার জন্য কলকাতা সংলগ্ন জেলাগুলোর দিকে তাপপ্রবাহ বা গরম প্রচণ্ড আকারে থাকার সম্ভাবনা বা পূর্বাভাস নেই। এই হাওয়া কিন্তু বঙ্গোপসাগর থেকে ঢুকছে কলকাতা হয়ে, পরবর্তী ক্ষেত্রে বাংলাদেশ হয়ে উত্তর পূর্ব ভারতের দিকে চলে যাচ্ছে, যার ফলে ওদিকে বৃষ্টি হচ্ছে। কিন্তু উত্তর পশ্চিমের জেলাগুলোতে আসছে গরম হাওয়া। এই গরম হাওয়া এবং আর্দ্র হাওয়া এর ফলে কিন্তু পরবর্তী ক্ষেত্রে একটা সিস্টেম তৈরির সম্ভাবনা রয়েছে ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গ সংলগ্ন জায়গায়। পরবর্তী ক্ষেত্রে যখনই উত্তর পশ্চিমের হাওয়া এবং জলীয় বাষ্প হাওয়া যেটা এই দিকে চলে যাচ্ছে, সিস্টেমটি তৈরি হবার পরই জলীয় বাষ্পটা কিন্তু সিস্টেমের দিকে চলে আসবে, যার ফলে আস্তে আস্তে গরম হাওয়া দূর হয়ে যাবে এবং জলীয় বাষ্পপূর্ণ বাতাস বাড়বে এই সিস্টেমটির জন্য। আর এই সিস্টেমটি থেকে কিন্তু পশ্চিমবঙ্গের জেলায় জেলায় বৃষ্টির সম্ভাবনা বাড়বে, যার ফলে আশা করা হচ্ছে এই সিস্টেমের হাত ধরে কিন্তু পরবর্তী ক্ষেত্রে আরও সিস্টেম সাগরে তৈরি হতে পারে। যাই হোক না কেন সিস্টেমের হাত ধরে বর্ষা দক্ষিণবঙ্গে প্রবেশ করতে পারে। তাই দশ তারিখের আগে এখনো পর্যন্ত যেটা আমাদের মনে হচ্ছে দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশের সম্ভাবনা অনেকটাই কম রয়েছে। তবুও আবহাওয়া অনিশ্চিত, যে কোনো সময় যে কোনো কিছু পরিবর্তন হতে পারে। তাই সমস্ত কিছুই আপনাদের জানালাম যে কী রকমভাবে আবহাওয়া পরিবর্তন হতে পারে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। সাত তারিখের দিকে তাপমাত্রা আরও বাড়ার সম্ভাবনা রয়েছে পশ্চিম দিকের জেলাগুলোতে, রংটি দেখে বুঝতে পারছেন। আট তারিখের দিকে তাপমাত্রা আরও বাড়বে, তাই সাত তারিখ, আট তারিখ, নয় তারিখ, দশ তারিখ প্রচণ্ডভাবে কিন্তু গরম হাওয়া আসার সম্ভাবনা রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই সমস্ত জেলাগুলোর দিকে। কলকাতা সংলগ্ন জেলাগুলোর দিকে ততটা কিন্তু নেই, এটা আমরা দেখতে পাচ্ছি।
দশ তারিখের দিকের যা পূর্বাভাস আমরা পাচ্ছি, দশ তারিখের দিকের আবহাওয়াতে বিরাট গরম হাওয়া থাকার সম্ভাবনা রয়েছে এবং গরম হাওয়ার সঙ্গেই কিন্তু একটি সিস্টেম তৈরি দানা বাঁধতে চলেছে এমনটা সম্ভাবনা দেখা যাচ্ছে। এগারো তারিখের দিকে যা পূর্বাভাস ভালো করে একটু খেয়াল করুন, তাহলে দেখতে পাবেন একটি সিস্টেম বা ঘূর্ণাবর্ত কিন্তু তৈরি হবার প্রবল সম্ভাবনা রয়েছে ঝাড়খণ্ড এবং সংলগ্ন পশ্চিমবঙ্গ লাগোয়া জায়গাতে, এমনটা আমরা আপডেট পাচ্ছি। এই সিস্টেমটি যদি ভালো রকম শক্তিশালী হয়ে যায় তাহলে বৃষ্টি আসতে পারে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে, উত্তরবঙ্গে আপাতত ঝড় বৃষ্টি কমছে না এমনটাই জানাচ্ছেন আলিপুর আবহাওয়া দপ্তর। তাদের যেটা আপডেট রয়েছে, বিশেষ করে জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই সমস্ত জেলাগুলোর দিকে ভারী বৃষ্টি চলবে। বজ্রবিদ্যুৎ সহযোগে ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। আর বৃষ্টিটা চলছে রাতের দিকে, সেই রকম পূর্বাভাস আজকেও রয়েছে। যেমন দেখতেই পাচ্ছেন উত্তর দিনাজপুরে মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হতে পারে, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির পূর্বাভাস। দার্জিলিং, কালিম্পংয়ে অনেক জায়গায় বৃষ্টি হবে, হালকা মাঝারি, দু এক জায়গায় একটু মাঝারি ভারী হতে পারে। তাই পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে, ছয় তারিখ, সাত তারিখ, আট তারিখ, নয় তারিখ এরকম বৃষ্টি চলতেই থাকবে। আগামী চার বা পাঁচ দিন উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি কমে যাবার কোনো পূর্বাভাস আপাতত নেই। এর পাশাপাশি নিচের দিকের জেলাগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি চলবে আগামী দুই দিন। দুই দিন পর থেকে আস্তে আস্তে বৃষ্টি কমতে পারে। মালদহ জেলার দিকে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম, হালকা হালকা কোথাও কোথাও বৃষ্টি হতে পারে। পরবর্তী ক্ষেত্রে আপডেটে কতটা পরিবর্তন আসে জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা সমস্ত কিছু আপনাদের দেখিয়ে দিচ্ছি সংক্ষিপ্ত আকারে। Thank you friends, thank you for watching.